নাচেই জন্ম, নাচেই মৃত্যু, এই বিশ্বাসকে মনে ধারণ করে নিরলস কাজ করে যাচ্ছেন। নাচের জগতে যার পথ চলা দুই যুগেরও বেশি। রাজধানী থেকে দূরে একটি বিভাগীয় শহরে শত বাধা অতিক্রম করেও নৃত্যচর্চা করে চলেছেন নিবেদিতপ্রাণ এই নৃত্যশিল্পী। নাম তার নীলাঞ্জনা যুঁই। ব্যবস্থাপনায় অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেও রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় হতে আবার মাস্টার্স করেছেন নৃত্যকলায়। নৃত্য পরিচালনা করছেন সেই ২০০০ সাল থেকে। গড়ে তুলেছেন নৃত্য সংগঠন নৃত্যশৈলী। ইতোমধ্যেই এই সংগঠনের প্রযোজনায় চন্ডালিকা, রূপান্তরের গান, দ্রোহকাল, শ্রীহট্টপূরাণ, মহানায়ক ও মহাজনের নাওসহ ২৬টি নৃত্যনাট্য ব্যাপক আলোচিত। নৃত্যশৈলী ছাড়াও ঘুঙুর নামে তার একটি নাচের স্কুলও রয়েছে। সেখানে প্রশিক্ষণ নিচ্ছে প্রায় ২ শতাধিক শিক্ষার্থী। শুধু কি তাই, সিলেটের সুবিধাবঞ্চিত চা শ্রমিক শিশুদের বিনা পারিশ্রমিকে নাচ শিখিয়ে যাচ্ছেন নীলাঞ্জনা যুঁই। আজকে সারাবাংলা কথোপকথনে আমরা শুনব এই গুণী শিল্পীর পথ চলার গল্প।
আমার একেবারে ছোটবেলায় আমাকে যখন স্কুলে ভর্তি করে দেওয়া হলো, তখন আমার মা সিলেট শিশু একাডেমিতে গান, নাচ, ছবি আঁকা, কবিতা আবৃত্তি সব কিছুতেই ভর্তি করে দিলেন। তো দেখা গেল যে আমি সব কিছু ফেলে রেখে ওই নাচের প্রতিই আমার আগ্রহটা বেশি এবং সেই থেকে পথ চলা শুরু। এবং কিভাবে কিভাবে যেন পুরো জীবনের সাথেই জড়িয়ে গেল, মানে আমার জীবনটা অনেকখানি নাচময় হয়ে গেল। এত ভালো লাগা কাজ করলো, সেটাই এখন আমার জীবনের একটা অক্সিজেনের মতো বলতে পারেন, যে এটার সাথেই পথ চলা আর কি। আমি তো সিলেট শহরে বড় হয়ে ওঠা মানুষ, আমার জন্ম ওখানেই এবং ওখানেই আমি কাজ করি। ওখানে আমি যখন অনার্স পড়ি বা মাস্টার্স করি, তখন পর্যন্ত যে নাচটা নিয়ে একটা প্রফেশনালি কাজ করা যাবে সেটা ভাবার মতো সাহসটাও ছিল না। আমি সেই সমাজ ব্যবস্থা থেকে উঠে আসা মানুষ। তো কিন্তু আমার একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল, আমি আসলে সব কিছু করতে চেয়েছি নাচটা ধরে রাখার জন্য। মনে করেন আমি নাচ শেখাই, যখন আমি নাচ শেখানো শুরু করি আসলে তখন আমি আসলে নাচটাকে ধরে রাখার জন্য নাচটা শেখানো শুরু করলাম। আমি কিছু সাংগঠনিক কাজ করি, বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা সিলেট বিভাগের আমি সাধারণ সম্পাদক। তো ওই যে সাংগঠনিক কাজও করি, আমি মনে করি ওটা আমি নাচটাকে ধরে রাখার জন্য। তো খুব ভেবে চিনতে যে নাচটা আমার প্রফেশন হয়ে যাবে বা আমি এটা আমার মানে পেশা হয়ে যাবে, সেটা আমি কখনো মানে সিদ্ধান্ত নিয়ে করেছি সেটা বলবো না, সেটা হয়ে গেছে। কিন্তু আমি বলবো যে আমার একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল, আমার প্রচণ্ড ইচ্ছা ছিল যে আমার জীবনটা নাচময় হোক। মানে ছোটোবেলায় এটা খুব মজার কথা বলা এরকম বলতে পারি যে ছোটোবেলায় একটা ভাবনা আমার কাছে ছিল, যখন কিশোর বয়স বলতে পারেন, যে আমাকে যদি একটা রুম দেওয়া হতো সেই রুমটাতে <coughs> শুধু খাবার টাবার থাকতো, আর সারাদিন আমাকে বলো যে তুমি নাচ করো। <laughs> তো এটা আমার মানে এটা আমি ভাবতাম যে এরকম যদি আমার একটা জীবন হতো তাহলে কি আনন্দময় একটা জীবন হতো। মানে এটা আসলে আমি এখন বুঝি যে এটা আমার ভিতরে যে একটা নাচের প্রতি তীব্র ভালোবাসা, সেটার ভালোবাসার থেকে আমি এরকম ভাবনা ভাবতাম। তো আসলে আকাঙ্ক্ষা থেকেই নাচ নিয়ে আমার পথ চলা। আমার হাতে খড়ি হচ্ছে সুদত্তা পুরকায়স্থ রূপু, উনি সিলেট শিশু একাডেমিতে নাচ শেখাতেন আমাদের, তো ওনার কাছে আমার হাতে খড়ি। তারপরে সিলেটের অঞ্চলের একজন প্রখ্যাত নৃত্যগুরু প্রয়াত শ্রী হরিদাসবাবু, ওনার কাছে আমি অনেকদিন নাচ শিখি। তারপরে আমি কথক নাচ শিখি কথক নৃত্যগুরু সাজু আহমেদের কাছে। এবং এরই ধারাবাহিকতায় আমি যখন যেভাবে সুযোগ পেয়েছি, আমি বলবো না আমি যে খুব শেখার সুযোগ হয়েছে আমার, এরকম বলবো না, কিন্তু আমি চেষ্টা করেছি যখন যেভাবে পারি শেখার চেষ্টা করেছি এবং এখন পর্যন্ত আমার মধ্যে এই চেষ্টাটা আছে। এখন পর্যন্ত মানে আমি মনে করি যে আমৃত্যু এটা থাকা উচিত, সব মানুষেরই হয়তো আছে, আমারও আছে। আমি যখন যেটা দেখি সেটা থেকেই শেখার চেষ্টা করি। তো আমি আসলে বিভিন্ন সময় বিভিন্ন নৃত্যগুরুদের হয়তো কখনো ওয়ার্কশপ করেছি, কখনো কারো কাছে অল্প কিছুদিন গিয়ে শিখেছি, হয়তো টিভিতে একটা ভালো নাচ দেখেছি বা মঞ্চে ভালো কারো নাচ দেখে ইন্সপায়ার হয়েছি, এরকম করে আসলে আমি শেখার চেষ্টা করেছি। নাচ নিয়ে ছোটবেলা থেকেই অনেক বেশি নেগেটিভ কথাই শুনেছি, পজিটিভ কথা খুব কম শুনেছি। নাচের মেয়েদের বিয়ে হয় না, মানে নাচের মেয়েদের বিয়েতে অনেক সমস্যা হয়, নাচ ছেড়ে দিলে মোটা হয়ে যায়। মানে আপনি দেখবেন খেয়াল করে যে নাচ নিয়ে অনেক নেগেটিভ কথা আছে। তো এখন তো তখন ওই বয়সেটা তো ওইভাবে উত্তর দিতে পারতাম না। তো এখন আমি মাঝে মাঝে চিন্তা করি যে এমনভাবে যে বলে যে নাচ ছেড়ে দিলে মোটা হয়ে যায়, তো এত যে আমাদের আশেপাশে সব মোটা মানে সবাই কি নাচতো? এখন আমি সেভাবে মানে এখন আর ওইভাবে কেউ আমার সামনে বলার ইয়ে করেন না, কিন্তু বললে আমি কিন্তু এইভাবে বলি। মানে যত রকমের নেগেটিভ কথা, আমার ধারণা আমার বাবার ওই ধারণাটাও ছিল যে নাচ নিয়ে অনেক নেগেটিভ কথা ছিল। মানে নাচ অনেক সময় বাবাদের সময় অনেক সময় দেখা যেত বাণিজ্যিকভাবে ব্যবহৃত হচ্ছে, যাত্রা দলে নাচছে, বাবার হয়তো ওই ধরনের ধারণা থেকে বাবার একটা ইয়ে ছিল। কিন্তু মা ভীষণ পজিটিভ ছিলেন, যেহেতু মা গান করতেন বা খুব চাইতেন আমরা দু বোন যে আমরা যেন এই, আমি নাটকও করতাম, আবৃত্তি করতাম, গানের ক্লাস সবই করতাম, কিন্তু মা ভীষণভাবে চাইতেন। মার সাপোর্ট না থাকলে আসলে এটা সম্ভব হতো না। মানে এই জার্নিটা মার হাত ধরে আসলে। আমরা আসলে নাচ যখন শিখাচ্ছি তখন এই প্রচলিত ঘরানায় শিখাচ্ছি, কিন্তু আমরা যখন প্রোডাকশনে যাচ্ছি, মানে আমি পরবর্তীতে আমি একটা নাচের দল হয় যেটাতে আমরা কাজগুলো নৃত্যশৈলী যার নাম, সেখান থেকে আমরা আসলে দুভাগে আমাদের কাজটাকে ভাগ করে নিয়েছি। একটা স্কুলিং, সেটাতে বাচ্চারা আসছে শিখছে, আর আরেকটা জায়গা হচ্ছে আমরা একটা প্রযোজনা নির্ভর কাজ করি, সেখানে আমরা বিভিন্ন প্রোডাকশন তৈরি করার চেষ্টা করছি এবং বিভিন্ন ধরনের প্রোডাকশন করছিও। এবং সেগুলো আমি মনে করি আপনি জানি না কতটুক মানুষ আমাদেরকে গ্রহণ করছেন বা কতটুকু চিনছেন, সেটা নিয়ে আসলে আমি জানি না, কিন্তু একটা অন্য ধারা তৈরি করার আমরা চেষ্টা করেছি। একটা আমি বলবো যে একটা থার্ড প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করেছি, বিশেষ করে প্রযোজনাগুলো, যেটা নাচ সম্পর্কে ধারণা আছে যে নাচ বলতে অনেক বেশি গ্ল্যামার, অনেক নাচতে গেলে অনেক বেশি সুন্দর দেখতে হবে, মানে অনেক সাজগুজ করতে হবে, ওই কনসেপ্টটা থেকে দাদা আমরা বের হয়ে আসতে পেরেছি। আমাদের প্রযোজনাগুলোতে নারী পুরুষ আলাদা কোনো বিষয় হয়ে দাঁড়ায় না, সেখানে সবাই একই রকম কস্টিউম পরে এবং আমরা চেষ্টা করি কস্টিউমগুলো খুবই সাধারণ, খুবই ইজি অ্যাক্সেস, যাতে আপনি 10-15 মিনিটের মধ্যে রেডি হয়ে আপনি মঞ্চে চলে আসতে পারেন। এবং ওই আলাদাভাবে চরিত্রও থাকে না। যে পারফর্মার যদি 10 জন থাকে, সেই কখনো পাকিস্তানি হচ্ছে, সেই কখনো মুক্তিযোদ্ধা হচ্ছে, সেই কখনো মা হচ্ছে, এরকম একটা কনসেপ্ট থেকে একই রকম সবাই, নারী পুরুষ আলাদা যেহেতু নয়, সবাই একই রকম পোশাক পরছে। এবং এই 10 জন বা 11 জন যদি 1 ঘন্টার প্রোডাকশন থাকে, সেই 1 ঘন্টার সে মঞ্চে রান করতে থাকে, মানে কখনোই মঞ্চের লাইট অফ হয় না, মানে একজন যাচ্ছে আসছে, এরকম কনসেপ্ট থেকে। তো আমাদের এইটা আমি মনে করি এক ধরনের নতুন ধারাই আমি বলবো যে আমরা তৈরি করার চেষ্টা করেছি। এবং আমাদের বিভিন্ন ধরনের প্রযোজনা যেগুলো আছে সেগুলোতে আমরা প্রচলিত ধারণার বাইরে গিয়ে কিছু প্রযোজনা তৈরি করেছি। ধরেন ৭১-এর চিঠি নিয়ে আমাদের একটা প্রোডাকশন আছে দ্রোহকাল, সেটা বেশ দর্শক নন্দিত হয়েছে। একটা আছে শাহ আব্দুল করিমের জীবনালক্ষ্য নিয়ে শাকুর মজিদ ভাইয়ের লেখা মহাজনের নাম, যেটা আমরা যেটা মিউজিক্যাল ডান্স ড্রামা করেছি, সেটা তো একই রকম, শুধুমাত্র করিম যিনি রূপায়ণ করেন তার একটা কস্টিউম থাকে, আর বাকি সব একই রকম কস্টিউম থাকে এবং সেটা খুবই দর্শক নন্দিত হয়েছে। তারপরে আমরা রূপান্তরের গান করেছি 47 থেকে 71 নিয়ে। আমাদের একটি প্রোডাকশন আছে প্রতিফলন, যেটাতে আমাদের যাপিত জীবনের যে কষ্টগুলো কন্টেম্পোরারি ডান্স ফর্মে, সেখানে ধরেন ট্রাফিক জ্যাম, আমাদের বাচ্চাগুলো যে প্রেশারে থাকে, সেগুলোর কনসেপ্টগুলোকে নিয়ে আমরা কাজ করেছি। তো প্রচলিত যে ধারণা নৃত্যনাট্য নিয়ে, তার থেকে বের হয়ে আমরা কিছু কাজ করেছি এবং সেটার জন্য নৃত্যশৈলী বা নীলাঞ্জনা যুঁই কিছুটা হলেও এখন আমার মনে হয় লোকজন চেনে আর কি, বা ওই কনসেপ্টের জন্য। তো ওখানে ঠিক গুরুমুখী বিদ্যার প্ল্যাটফর্মে আমরা কাজটা করি না, ওখানে আমাদের এক ধরনের দৃশ্যায়ন তৈরি করার চেষ্টা করি। বিভিন্ন ধরনের দৃশ্য হয় এবং সেটার আঙ্গিকটা থাকে নাচ। এরকম করে আমরা কিছু কাজ করার চেষ্টা করেছি এবং বেশ দর্শক নন্দিত হয়েছে।
এটা ভীষণ রকমের একটা কষ্টের জায়গা আছে, কিন্তু আমি ওইটা সবসময়ই এটার একটা নেগেটিভ বিষয় আছে, আবার পজিটিভ বিষয় আছে। ঢাকার বাইরে থাকায় আমরা অনেক বেশি, আমি মনে করি, আমি এখানে যারা পরিচালক আছেন তাদের সাথে কথা বলেছি, ওনারা খুব বেশি রিহার্সালের সুযোগ পান না, মানে নানান প্রতিকূলতা, মানে সবাই সময় দিতে পারে না, নানান সমস্যা থাকে। কিন্তু আমরা অনেকখানি রিহার্সাল করি। আমরা কিন্তু ধরেন একটা প্রোডাকশন মঞ্চে আনার আগে কমসে কম আমরা 6 মাস রিহার্সাল করি বা 1 বছর রিহার্সাল হচ্ছে, প্রতিটা শোর আগে রিহার্সাল হচ্ছে, যেটা আমি মনে করি সিলেট শহরে থাকা এই সুবিধাটুকু আমরা পাচ্ছি। কিন্তু যেটা অসুবিধা যে আমরা যে কাজটা করছি সেটার প্রচার খুব কম হচ্ছে। সেটা মানে একটা থেকে আরেকটা শো করতে গিয়ে আমাদের অনেক দিন লাগছে, এবং যেহেতু আমরা মঞ্চেই কাজ করি, মঞ্চে তো কিছু ধারণ ক্ষমতারও বিষয় আছে। এবং যেটা হয় যে ঢাকায় আসলে মনে করেন কালকে শোটা যদি আমি ঢাকায় থাকতাম তাহলে কষ্টটা অনেক কম হতো, কিন্তু আমি সিলেট থেকে আসার ফলে যেটা হচ্ছে যে আমি সিলেট থেকে জার্নি করে আসছি, পারফরমেন্স করছি, আবার ফিরে যাচ্ছি, তাতে করে তো মানে এটা তো এক প্রচণ্ড পরিশ্রমেরও বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তারপর এটা অনেক ব্যয়বহুল একটা মাধ্যম, আপনি জানেন, তার মধ্যে যদি এরকম আসা যাওয়ার বিষয়টা থাকে তাহলে ব্যয়টা আরও বেড়ে যাচ্ছে। এবং দাদা এটা তো সত্যি কথা যেটা, যে প্রচারটা সেভাবে পাচ্ছে না, মানে একেবারেই ওইভাবে প্রচার করতে গিয়ে মানে খুবই কষ্ট হচ্ছে। আমি মনে করি আমরা যে পরিমাণ কাজ করছি সেরকম কোনো প্রচার হচ্ছে না। প্রতিকূলতা তো আছেই প্রতি মুহূর্তে। প্রথম যেটা হয়েছে যে রিহার্সালের জায়গা নিয়ে খুব সমস্যা ছিল। এখানে আমি একটু কথা বলতে চাই যে আমাদের আগের যিনি প্রয়াত মেয়র সাহেব ছিলেন বদরুদ্দিন আহমেদ কামরান, ওনার সাথে উনি খুব ভালোবাসতেন আমাদেরকে। পরে আমরা একটা রিহার্সালের জায়গা সিলেট সিটি কর্পোরেশন থেকে আমরা পাই। পরবর্তীতে আসলে আমিও আমার নৃত্যশৈলী থেকে একটা ডান্স ফ্লোর ঈশ্বরের কৃপায় করতে পেরেছি, ওই সমস্যাটা সমাধান হয়েছে। কিন্তু প্রতিকূলতা তো আছেই, কিন্তু কাজ তো করতে হবে, সারাক্ষণই লড়াইয়ের মধ্যে দিয়ে আমাদের বেঁচে থাকা। তো এই লড়াইটা সাথে নিয়ে পাশে নিয়ে চলা। কিন্তু আমি খুব পজিটিভ মানুষ, পজিটিভ মানুষ এসে ওই সেন্সে বলবো যে আমরা কিছু এই নাচ করতে মাঝে মাঝে নাচ নিয়ে অনেক কষ্ট পাই, এটা নিঃসন্দেহে। কিন্তু আমি এভাবে ভাবি যে নাচ করার ফলে আমার কিছু অসাধারণ মানুষের সাথে পরিচয় হয়েছে। ধরেন নৃত্যশৈলীতে আমরা কাজ করি, নৃত্যশৈলীতে অনেকজন মুক্তিযোদ্ধা আছেন আমাদের সাথে, এবং ওনারা একদম আমি বলবো যে মাথায় হাত দিয়ে একটা আশ্রয় দিয়ে আমাদের রেখেছেন। ওনারা আমাদের উপদেষ্টা হিসাবে আছেন। নৃত্যশৈলীতে কিছু সাহিত্যিক কাজ করেন, কিছু স্ক্রিপ্ট রাইটার যারা স্ক্রিপ্ট লিখেন এরকম কিছু মানুষজন কাজ করেন, নাটকের লোকজন কাজ করেন, সংস্কৃতিকর্মী আমাদের সাথে কাজ করেন। এবং নাচ, আমি যে ভালোবাসাটুকু পেয়েছি আমি মনে করি শুধুমাত্র নাচ করার জন্য। এটা আমি যদি, যেহেতু আমি কমার্স গ্রাজুয়েট, আমি যদি ব্যাংকে চাকরি করতাম আমি তো এটা পেতাম না। তো এই পাওয়াগুলো তো আমাকে ভাবতে হবে, শুধু পেলাম না পাচ্ছি না এরকম করে না ভেবে আমি এরকমও ভাবি মাঝে মাঝে। এবং আমি আসলে রাজধানীর বাইরে থাকায় যে অনেক কষ্টে আছি, অনেক খারাপ আছে, অনেক দুঃখ আমার, আমি ওরকম ভাবি না। আমি যা পেয়েছি এটা অনেকেই পাচ্ছে না, এটাও তো সত্যি, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। কাজেই আমি মনে করি আমি অনেকখানি ভালো আছি, নাচ নিয়ে কাজ করতে পারছি এবং অনেকখানি ইচ্ছা মতো কাজ করতে পারছি। এটা আসলে চর্চার বিষয়। আমরা যখন নৃত্যশৈলীতে নাচ শেখাই, আমাদের বাচ্চাগুলো কিন্তু প্রতিযোগিতা দেখবেন, প্রতিযোগিতা নিয়ে সবাই পাগল থাকে গার্জিয়ানরা, কিন্তু আমাদের ওখানে প্রতিযোগিতাটা ওভাবে মানে নৃত্যশৈলীর বাচ্চারা প্রতিযোগিতা নিয়ে, কারণ ওদের গ্রুমিংটা এরকম। টেলিভিশন পেলাম ভালো, আনন্দ পাচ্ছে, অনুষ্ঠান করছে, আমরাও করাই, কিন্তু এটাই করতে হবে, এটার জন্যই নাচ শিখতে হবে, not necessary. এটা আমি ভাবাতে পেরেছি, আমরা ভাবাতে পেরেছি নৃত্যশৈলী থেকে, ওইটা নিয়ে ওরকম তাগদা নেই। কিন্তু প্রতিকূলতাটা অন্য জায়গায় আছে, সেটা আমি মনে করব সেটার দায়ভার আমাদের সমাজ ব্যবস্থায় আছে, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় আছে। কারণ বাচ্চাদের এত পড়ার চাপ, আমি নিজেই খেয়াল করেছি যে যখন শখে দিচ্ছে সবাই, বাচ্চা প্লে গ্রুপে পড়ছে, নার্সারি 1-2-তে পড়ছে, নাচ শিখতে আসছে, কিন্তু যখন সে 5-6-এ উঠছে সে কিন্তু নাচটা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে, সে ওইভাবে করতে পারছে না পড়ার চাপের জন্য। তারপরে 9-10-এ আরেকটা অবস্থা, ইন্টারমিডিয়েট, তারপর যখন ওই ভর্তি যুদ্ধটা শুরু হয় সে আর করতেই পারছে না, এরকম একটা অবস্থা। তো এটা আসলে তো ওর দোষ না বা ওর প্যারেন্টসের দোষ না, এটা পুরো সমাজটা যেদিকে যাচ্ছে সে তো সমাজের বাইরে না, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে দাদা, আরেকটা বিষয় আমি যেটা দেখি, এরপরেও কিছু কমিটেড বাচ্চা আমরা তৈরি করতে পারছি, কিন্তু সে যখন পেশাগত জায়গায় কাজ করার সুযোগ পাচ্ছে, যে সে যে নাচটা ধরে রাখবে, সেই ধরে রাখতে গেলেও তো তার একটা পেশাগত অবস্থান দাঁড়াতে হবে। তো পেশাগত জায়গায় যেতে চাচ্ছে, সে কাজ করার সুযোগ পাচ্ছে না। বিভিন্ন স্কুলে দেখবেন নাচের শিক্ষক বলতে নেই। তো এটা টিউশনি করা বা একটা স্কুলে অল্প কিছু একটা নাচের স্কুলে নাচ শেখানো, সেটা তো তার পেশাগত জায়গায় সে জীবনের ক্ষেত্রে, জীবিকার ক্ষেত্রে তো আর হচ্ছে না, তখন সে আস্তে আস্তে নাচ থেকে সরে যাচ্ছে। এইটা খুব মানে দুঃখজনক এবং আমি এটা বেদনায় নীল হয়ে যাই। আমি মনে করি যে আমরা ভালো বাচ্চা তৈরি করে তাদের ধরে রাখতে পারছি না।
ওরা অনেক বেশি গ্লোবাল বাচ্চা, ওরা অনেক বেশি অনেক কিছুর ওদের হাতছানি আছে। তো ওটা যদি অ্যাবজর্ব করে নিতে পারে, আপনাকে এখন পৃথিবীর সাথেই সমান চিন্তা ভাবনা আপনাকে এগুতে হবে। শুধুমাত্র আপনি আপনার মতো করে ভেবে নিলে কাজ করবেন ওরকম আমি মনে করি না। যেটা আপনি পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে পৃথিবীর সন্তান হিসেবে, একটা গ্লোবাল মানুষ হিসেবে আপনাকে ভাবতে হবে, সেটা করতে পারবেন। কিন্তু সেটা অবশ্যই আমাদের মতো করে, আমাদের যে আঙ্গিক, আমাদের যে সমাজ ব্যবস্থা, আমাদের যে চিন্তাভাবনা, আদর্শগত যে জায়গা, সেটার সাথে যদি আপনি প্রপার ব্ল্যান্ড করতে পারেন, তাহলে আমার মনে হয় এ প্রজন্ম অনেক ভালো কাজ করবে। এবং এইখানেও আমি বলবো যে যারা এই ধরনের ভাবনাটা ভাবছে তারা প্রচার সেভাবে হচ্ছে না। কিছু ভালো কাজ কিন্তু অসাধারণ কিছু ভালো কাজ আমি দেখেছি, কিন্তু সেইভাবে আমি দেখি না প্রচার। ভাবছে ছেলেমেয়েরা ভাবছে, কিন্তু এই সব কিছু মিলিয়ে যে এগিয়ে যাওয়াটা, কারণ আপনি বড় হতে গেলে সব মিলেই আপনাকে বড় হতে হবে। শুধুমাত্র একজন মানুষ একটা পারফরমেন্স ভালো করে গেল সেটা তো আর ভালো বলা হয় না, মানে ধারাবাহিকভাবে আপনাকে কাজগুলো নিয়ে এগিয়ে যেতে হবে। সেই জায়গাটুকুতে একটু খামতি আছে, কমতি আছে, কিন্তু প্রজন্ম ভালো চিন্তাভাবনা করছে আমি মনে করি। এটা খুব মজার প্রশ্ন, ওরকম তো কখনো ভাবিনি যে কি পেলাম কি পেলাম না। পেয়েছি, অনেক পেয়েছি। এই যে এপার বাংলা ওপার বাংলা উৎসবটা করতে পেরেছি, দর্শক, ওখানে আমি একটা ছোট ঘটনা আপনার সাথে শেয়ার করতে চাই। 5 দিনব্যাপী উৎসব করার পরে আমি ওখানে সিলেটে একটা কনফেকশনারিতে গেছি আমার মেয়ের জন্য কিছু খাবার কিনতে। তো ওখান যিনি বিক্রি করছেন উনি আমাকে দেখে চিনতে পারলেন, আমি তো বুঝতে পারিনি। বললে যে আপনি ওই অনুষ্ঠানটাতে 5 দিনব্যাপী যে অডিটোরিয়ামে অনুষ্ঠানটা হচ্ছে আপনি ওটাতে ছিলেন না? বললাম হ্যাঁ ছিলাম। আপনাদেরই অনুষ্ঠান? বললাম হ্যাঁ আমাদেরই অনুষ্ঠান। আজকে হবে না? তা বললাম না, ওটা তো কালকে শেষ হয়ে গেছে। ও বেচারা অনেক আফসোস করলো, বললো আমি তো কালকে ছুটি পাইনি, ভেবেছিলাম আজকে দেখব। আমি না অবাক হয়ে ওর দিকে তাকায় থাকলাম। আমার মনে হলো এটার জন্যই কাজ করা। এই যে একেবারেই সে এমনি ঢুকেছে একটা দর্শনীয় বিনিময়ে। এখানে আমি এই বিষয়টা উল্লেখ করতে চাই, নৃত্যশৈলী থেকে আমরা যতগুলো শো করি সিলেটে একেবারে দর্শনীর বিনিময়ে। আমাদের কোনো অনুষ্ঠান কিন্তু ওপেন ফর অল না, আমাদের অনুষ্ঠানগুলো দর্শনীর বিনিময় অনুষ্ঠান। তো ও হয়তো টিকিট কেটে অনুষ্ঠানটাতে ঢুকেছে, একদিন ঢুকে ওর ভালো লেগেছে, এরকম সে 3 দিন দেখেছে, 2 দিন সে ছুটি পায়নি, দেখতে পায়নি, সে পরের দিন ছুটি নিয়ে রেখেছে, সকালে শিফট ডিউটি করছে যে বিকেলে সে ওই প্রোগ্রামটাতে। এর চেয়ে কম, মানে এর চেয়ে বড় প্রাপ্তি তো আর জীবনে আমার কিছু হতে পারে না। এরকম প্রাপ্তি আছে। আর অপ্রাপ্তি তো নানান ধরনের। এখন অপ্রাপ্তি মানুষের চাওয়ার তো শেষ নেই। হয়তো আমি চাই যে আমি কালকেই যে শোটা করলাম সেটা নিয়ে আমি চাই যে আমি জানি এই শোটা আমি অনেক জায়গায় করতে পারবো, আমার সেই ক্যাপাবিলিটিটা আছে, কিন্তু আমি পারছি না। এই যে কষ্টটা তো আছে, এটা তো থাকবেই জীবনভর, না হলে তো জীবনটাই শেষ হয়ে যাবে।
একজন নীলাঞ্জনা যুঁই আসলে একটা নাচময় মানুষ। তার ভাবনা, তার চলাফেরা, আমি এরকমও ভাবি যে আমি যা করি, আমার মনে হয় যে আমি যা করি আমার জীবনের প্রতিটা স্টেপ নাচের জন্য। আমার একটি কন্যা আছে, সে মাঝে মাঝে আমাকে প্রশ্ন করবে খুব মানে ইয়ে করে, মা তুমি বলো তো তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে না নাচকে? এরকম করে বলবে। তো আমি বলি না, আমি তো তোমাকে ভালোবাসি। বলে না, আমার কেন যেন মাঝে মাঝে মনে হয় তুমি আমার চেয়েও নাচকে বেশি ভালোবাসো। আমি এটা কালকেও বলছিলাম কাকে জানি মজা করে। তো আসলে অবশ্যই একজন মা, এটা তো আমি মেয়ে হিসাবে আমি বলবো আমি একজনের মা এবং আমি একজন নাচময় মানুষ। আমি সবসময় সারাক্ষণ নিজেকে দেখতে পাই একজন নাচের মানুষ হিসেবে আয়নাতে।